তোমরা করেছিলে আন্দোলনের সূচনা, আল্লাহ করেছিল তার উত্তম পরিকল্পনা। তোমাদের চাওয়া ছিল অল্প, আল্লাহ লিখে রেখেছিল ভিন্ন গল্প। তোমাদের চাওয়া ছিল অল্প, আল্লাহ রেখে রেখেছিল ভিন্ন গল্প। সে গল্প তোমাদের কারো জানা ছিল না, আল্লাহ করেছিল তার উত্তম পরিকল্পনা। তোমরা করেছিলে আন্দোলনের সূচনা, আল্লাহ করেছিল তার উত্তম পরিকল্পনা। তোমরা চেয়েছিলে শুধু কোটার বৈষম্য নিরসন, আল্লাহ চাই পৃথিবী থেকে জুলুমের মূলোৎপাদন। তোমরা চেয়েছিলে শুধু কোটার বৈষম্য নিরসন, আল্লাহ চাই পৃথিবী থেকে জুলুমের মূলোৎপাদন। ক্ষমতায় অহংকারী যারা বুঝে না আল্লাহর ইশারা, ক্ষমতায় অহংকারী যারা বুঝে না আল্লাহর ইশারা, তাই বুঝলো না মুহূর্তে ঘটে যাওয়া সব ঘটনা। আল্লাহ করেছিল তার উত্তম পরিকল্পনা, আল্লাহ করেছিল তার উত্তম পরিকল্পনা। তোমরা চেয়েছিলে স্বজন হত্যার নাই বিচার, আল্লাহ চাই পৃথিবী থেকে সরিয়ে দিতে স্বৈরাচার। তোমরা চেয়েছিলে স্বজন হত্যার নাই বিচার, আল্লাহ চাই পৃথিবী থেকে সরিয়ে দিতে স্বৈরাচার। নিজেকে যারা ভাবে প্রভু, আল্লাহর চাওয়া বুঝে না কভু। নিজেকে যারা ভাবে প্রভু, আল্লাহর চাওয়া বুঝে না কভু।